নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের মধ্যে আমি ডক্টর রাজদীপ মন্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিও হেলথের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, আপনাদের কি cholesterol বেড়ে গেছে? কোনো কিছুতেই আপনার হাই ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণে রাখতে পারছেন না, অথবা বুকে ব্যথা হচ্ছে, বা সামান্য একটু হাঁটাচলা বা কাজ করলেই প্রচন্ড ক্লান্তি অনুভব করছেন? যদি এই সমস্ত লক্ষণগুলি আপনার মধ্যে হয়ে থাকে তাহলে বুঝতে হবে যে আপনার রক্তনালীগুলি কি হচ্ছে, ওগুলির মধ্যে একটা যে আস্তরণ থাকে, সেই আস্তরণ যাকে বলা হয় এন্ডোথেলিয়াম, সেই এন্ডোথেলিয়াম ধীরে ধীরে কার্যহীন হয়ে পড়ছে, যাকে মেডিকেল ভাষায় বলা হয়ে থাকে কি endothelial dysfunction. এই endothelial dysfunction অবস্থা কিন্তু আপনাকে ধীরে ধীরে heart attack, brain stroke, kidney failure ও ইরেকটাইল ডিসফাংশনের মতো অবস্থার দিকে নিয়ে যেতে পারে। তাই বন্ধুরা, এরকম লক্ষণ যদি আপনাদের মধ্যে হয়ে থাকে তাহলে যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের নিকটবর্তী ডাক্তারবাবুর সাথে পরামর্শ শুরু করে দিন, কারণ এই অবস্থাকে অবহেলা করাটা খুবই খুবই মারাত্মক হতে পারে আপনাদের জন্য। বন্ধুরা, সেই সাথে বলবো, যদি এরকম লক্ষণ যদি হয়ে থাকে আপনাদের মধ্যে তাহলে আজকে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আজকের তথ্যটা জানা খুবই জরুরি আপনাদের জন্য, এটা জেনে রাখাটা অত্যন্ত জরুরি, কারণ আজ এই ভিডিওর মাধ্যমে এই অবস্থাকে কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা ঠিক করা যায়, অর্থাৎ এই endothelial dysfunction অর্থাৎ রক্তনালীর যে কার্যহীনতা আপনার মধ্যে তৈরি হচ্ছে তাকে কিভাবে ঠিক করে তোলা যায়, সেই সমস্ত হোমিওপ্যাথিক কার্যকারী ওষুধ সম্পর্কে আজ আপনাদেরকে জানাবো। এবং সেই সাথে জানাবো যে এই endothelial dysfunction কি, কি কারণে হয় এবং এর জন্য কি কি লক্ষণ প্রকাশ পায় শরীরে। তো বন্ধুরা, আবারও বলছি, আজকের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন মনোযোগ সহকারে, এটা আপনাদের অবশ্যই অবশ্যই উপকারে আসবে। এবং সেই সাথে বলবো বন্ধুরা, যদি আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, সেই সঙ্গে কমেন্ট করুন আর অনেক অনেক করে শেয়ার করুন। আর সেই সমস্ত বন্ধুদের বলবো যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সেই সমস্ত বন্ধুদের বলবো তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। তাহলে আজকে আলোচনার বিষয় হচ্ছে endothelial dysfunction. এই endothelial dysfunction ধীরে ধীরে বাড়তে থাকা একটি খতরনাক রোগ কিন্তু বন্ধুরা, কারণ এটি কি করতে পারে সেটা এতক্ষণে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। তা চলুন প্রথমে আমরা জেনে নিই যে এই endothelial dysfunction কি। তবে এই endothelial dysfunction কি সেটা জানার আগে জানতে হবে যে এন্ডোথেলিয়াম কি। এন্ডোথেলিয়াম হলো রক্তনালীর ভিতরে অবস্থিত একটি আস্তরণ, যেটি রক্তনালীর ওয়ালে ভিতরের দিকে অবস্থান করে।
এই আস্তরণ কি করে না, রক্তনালীর স্থিতিস্থাপকতা অর্থাৎ তার ইলাস্টিসিটি, তার ডাইলেটেশন অর্থাৎ তার প্রসারণ প্রক্রিয়া এবং তার কনস্ট্রিকশন অর্থাৎ তার সংকোচন প্রক্রিয়া, এই অবস্থাকে নিয়ন্ত্রণ করে থাকে এই এন্ডোথেলিয়াম। তাই এটি খুবই ইম্পর্টেন্ট আমাদের শরীরের জন্য এবং একে সুস্থ থাকাটা অত্যন্ত জরুরি। এই যদি অসুস্থ হয় তাহলে ব্লাড সার্কুলেশন ঠিকমতো হবে না, আর তার ফলে কি হবে, heart attack, brain stroke, kidney failure, erectile ডিসফাংশনের মতো সমস্যা ডেভেলপ হবে শরীরে। এবার জানা যাক এই endothelial dysfunction কি। এই endothelial dysfunction হলো রক্তনালীর আস্তরণের কার্যকারিতা ব্যাহত হওয়া, অর্থাৎ রক্তনালীর ভিতরে যে আস্তরণ থাকে যাকে বলা হয় এন্ডোথেলিয়াম, সেই এন্ডোথেলিয়াম আস্তে আস্তে কর্মহীন হয়ে পড়ে, সে ঠিকমতো কাজ করতে পারে না, আর সেই অবস্থাকে আমরা বলে থাকি কি endothelial dysfunction. এটি এমন একটি অবস্থা যেখানে রক্তনালীগুলির তাদের স্বাভাবিকভাবে যে প্রসারণ অর্থাৎ ডাইলেটেশন এবং যে সংকুচিত প্রক্রিয়া, এই প্রক্রিয়া সে করতে সক্ষম হয় না, ঠিকমতো করতে পারে না, তার ক্ষমতা হারিয়ে ফেলে। ফলে কি হয়, রক্তনালীর গুলির মধ্যে কি হচ্ছে, ব্লাড সার্কুলেশন ঠিকঠাক ভাবে হয় না, সেই ব্লাড সার্কুলেশন ধীর হয়ে যায়, ধীর গতি হয়ে যায়। এর ফলে কি হচ্ছে, হার্ট ডিজিজের ঝুঁকি বাড়তে থাকে এবং তার পাশাপাশি brain stroke, kidney failure, erectile ডিসফাংশনের মতো সমস্যার দিকে আপনাকে ধীরে ধীরে নিয়ে যেতে থাকে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারলেন যে এই endothelial dysfunction কি জিনিস, কিভাবে এটি ডেভেলপ হয়, কোথায় ডেভেলপ হয়, সেটা আশা করি বুঝতে পেরেছেন। তো এবার আমরা জেনে নিই যে কি কি কারণের জন্য এই endothelial dysfunction ডেভেলপ হয়ে থাকে। আপনার রক্তনালীর ভিতরে যে আস্তরণ অর্থাৎ এন্ডোথেলিয়াম, সেখানে যদি পর্যাপ্ত পরিমাণ নাইট্রিক অক্সাইড না থাকে তখন কি হয়, এই endothelial dysfunction দেখা দেয়। তাহলে endothelial dysfunction দেখা দেওয়ার মূল কারণ হচ্ছে নাইট্রিক অক্সাইডের অভাব, এটাই হচ্ছে প্রধান কারণ। এছাড়া আরো অনেক কারণ আছে, তবে এই নাইট্রিক অক্সাইডের যদি অভাব হয় তাহলে আপনার রক্তনালীর ভিতরে অর্থাৎ আর্টারির ভিতরে অবস্থিত এন্ডোথেলিয়াম লেয়ার সে ঠিকমতো তার যে কাজ ডাইলেটেশন, কনস্ট্রিকশন, এই যে প্রক্রিয়া সেটা ঠিকমতো সে করতে পারে না। আমাদের শরীরে অবস্থিত এই রক্তনালী তারা এই তার মধ্যে অবস্থিত এন্ডোথেলিয়ামের মাধ্যমে নিজেই নাইট্রিক অক্সাইড তৈরি করে, যা একটি ভাসোডাইলেটেটর হিসেবে কাজ করে আমাদের শরীরে। আপনার রক্তনালীকে উন্মুক্ত করে যাতে ফ্রিলি স্মুথলি ব্লাড সার্কুলেশন আপনার রক্তনালীর ভেতর দিয়ে হতে পারে, সেই কাজটা করতে সাহায্য করে কিন্তু এই নাইট্রিক অক্সাইড।
এখন হচ্ছে এই নাইট্রিক অক্সাইডের মাত্রা কমে গেলে কি কি সমস্যা দেখা দেয়। যে সমস্ত সমস্যাগুলি দেখা দেয় তার মধ্যে এক নম্বর হচ্ছে কি, আপনার ব্লাড আর্টারিগুলো অর্থাৎ রক্তনালীগুলো সংকুচিত হয়ে যায়, আর এর ফলে কি হচ্ছে, আপনার ব্লাড প্রেশার বেড়ে যায়, অর্থাৎ আপনার মধ্যে হাই ব্লাড প্রেশার ডেভেলপ হয়। দু নম্বর হচ্ছে কি, আপনার ব্লাড আর্টারির দেয়ালে একটা ইনফ্লামেশন ডেভেলপ হয়, যা অ্যাথেরোস্ক্লেরোসিস নামক একটি রোগ ডেভেলপ করে, অর্থাৎ আপনার রক্তনালীগুলিকে মোটা করে দেয়। তিন নম্বর হচ্ছে কি, রক্তে উপস্থিত রক্তকণিকা প্লেটলেট তার উৎপাদন বৃদ্ধি পায়, আর প্লেটলেট রক্তে যদি বেশি পরিমাণে উৎপন্ন হয়ে থাকে তাহলে আপনার ব্লাডকে সে জমাট বাঁধিয়ে দেয়, অর্থাৎ ক্লট করে দেয়। আর চার নম্বর কি করে না, রক্তনালীর দেয়ালে উপস্থিত যে টিস্যুগুলি অর্থাৎ এন্ডোথেলিয়াম যে লেয়ার রয়েছে তার মধ্যে যে সমস্ত টিস্যুগুলি আছে সেগুলি ক্ষতিকারক লাইপোপ্রোটিন এবং অন্যান্য বিষাক্ত পদার্থের সংস্পর্শে চলে আসে, এসে কি করে রক্তনালীর দেয়ালকে ছিদ্র করে দিতে থাকে। তো এই চারটে মারাত্মক জিনিস কিন্তু আপনার ব্লাড আর্টারি অর্থাৎ রক্তনালীর মধ্যে কিন্তু ঘটে থাকে যদি আপনার নাইট্রিক অক্সাইডের অভাব হয়, ঘাটতি যদি ডেভেলপ হয়। এছাড়া আর যে যে কারণের জন্য এন্ডোথেলিয়াম ডিসফাংশন ডেভেলপ হয়ে থাকে তার মধ্যে হচ্ছে high blood pressure, diabetes, smoking অর্থাৎ ধূমপান, ওবেসিটি অর্থাৎ স্থূলতা, ক্রনিক ইনফ্লামেশন, অতিরিক্ত স্পাইসি ফুড, কোল্ড ড্রিঙ্কস খাওয়া এবং পর্যাপ্ত পরিমাণ শারীরিক পরিশ্রম না করা। এই সমস্ত কারণগুলির জন্য আপনার রক্তনালীর ভিতরে ওয়ালে অবস্থিত এন্ডোথেলিয়াম তারা কার্যহীন হয়ে পড়ে, তাদের কাজ করার ক্ষমতা সে হারিয়ে ফেলে। এবার আসি এই অবস্থা হলে অর্থাৎ endothelial dysfunction ডেভেলপ হলে প্রাথমিকভাবে কি কি লক্ষণ আপনার মধ্যে প্রকাশ পায়। এক হচ্ছে অ্যানজাইনা অর্থাৎ অবিরাম চেস্ট পেন, বুকে ব্যথা। দুই হচ্ছে চরম ক্লান্তি, প্রচন্ড ক্লান্তি ভাব। তিন হচ্ছে শ্বাসকষ্ট, ডিফিকাল্ট রেসপিরেশন, প্রচন্ড শ্বাসকষ্ট হতে থাকে। এই সমস্ত এই প্রাথমিক তিনটে লক্ষণ কিন্তু অবশ্যই আপনার মধ্যে ডেভেলপ হয়ে থাকে। এই অ্যানজাইনা যাকে বলা হয় বুকে ব্যথা, এই বুকে ব্যথা কিন্তু আপনার হার্ট ডিজিজের একটা সতর্কতা হিসেবে একটা লক্ষণ আপনার মধ্যে দেখা দিয়ে থাকে। আবার কিছু লোকের মধ্যে বিশ্রাম নেওয়ার পরেও যদি অবিরাম চেস্ট পেন অর্থাৎ বুকে ব্যথা হতে থাকে তাহলে সেটা কিন্তু হার্ট অ্যাটাকের ইঙ্গিত দিয়ে থাকে। তাই এই বিষয়গুলো অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে বন্ধুরা। তাই বলা বন্ধুরা যে আপনারা ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখুন, অনেক ইনফরমেটিভ এখানে ইনফরমেশন পাবেন।
এবার আসি এই এন্ডোথেলিয়াল ডিসফাংশনকে কিভাবে ডায়াগনোসিস করা হয়, নির্ণয় করা হয়। রক্তনালীগুলির মধ্যে দিয়ে ব্লাড সার্কুলেশন সরাসরি দেখার জন্য আমরা কি করি, ইমেজিং পরীক্ষা করি। এই পরীক্ষাগুলি আপনার কি করবে না এন্ডোথেলিয়াল ডিসফাংশনের যে লক্ষণগুলি পরীক্ষা করতে সাহায্য করে। এই পরীক্ষাগুলি হলো 1 নম্বর ইলেকট্রোকার্ডিওগ্রাম, যাকে বলা হচ্ছে EKG, 2 নম্বর হচ্ছে অ্যাঞ্জিওগ্রাম, 3 নম্বর হচ্ছে CCTA, যাকে বলা হচ্ছে করোনারি কম্পিউটেড টোমোগ্রাফি অ্যাঞ্জিওগ্রাম। এই সাধারণত এই তিনটি টেস্টের মাধ্যমে, পরীক্ষার মাধ্যমে কিন্তু নির্ণয় করা যায় যে আপনার মধ্যে endothelial dysfunction ডেভেলপ হয়েছে কিনা। তো বন্ধুরা, আশা করি এই পর্যন্ত আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। এবার আমরা জেনে নিই একে কিভাবে হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা ঠিক করা যায়। তবে এই ওষুধ খাওয়ার পাশাপাশি আপনাকে কয়েকটি নিয়মাবলী, কয়েকটি সতর্কতা অবলম্বন অবশ্যই করতে হবে। সেই সতর্কতাগুলি কি না, স্বাস্থ্যকর খাবার খেতে হবে, নিয়মিত ব্যায়াম করতে হবে, ধূমপান ত্যাগ করতে হবে, তাহলে কিন্তু আপনি এই রোগের অগ্রগতিকে আটকে দিতে পারবেন। এবং সেই সাথে অবশ্যই হোমিওপ্যাথিক ওষুধ খেতে হবে। তবে এই যে ডিজিজ কন্ডিশন, সেই ডিজিজ কন্ডিশন অনুসারে তার প্যাথোলজিক্যালি কতগুলি ওষুধ, অর্থাৎ এটির লাইন অফ ট্রিটমেন্টের কথা বলবো, এবং তার সঙ্গে অবশ্যই সেই সমস্ত ওষুধগুলি ব্যবহার করার পাশাপাশি অবশ্যই আপনাকে একটা কনস্টিটিউশনাল মেডিসিন ব্যবহার করতে হবে। তার সঙ্গে এই সমস্ত মেডিসিনগুলোকে যদি আপনারা ব্যবহার করেন তাহলে আপনারা খুব সহজেই এই রোগকে কিন্তু নিয়ন্ত্রণ করতে পারবেন। তো এই রোগকে নিয়ন্ত্রণ করার জন্য কনস্টিটিউশনাল মেডিসিনের পাশাপাশি যে সমস্ত ওষুধগুলি ব্যবহার করতে হবে তার মধ্যে 1 নম্বর ল্যাকেসিস 200। এটি রক্তনালীর মধ্যে রক্তকে জমাট বাঁধতে বাধা দেয়, বাধা দিয়ে রক্তকে পাতলা রাখতে সাহায্য করে, অর্থাৎ এটি ব্লাড থিনার হিসেবে কাজ করে রক্তনালীর মধ্যে ব্লাড সার্কুলেশনকে ভালোভাবে করতে সাহায্য করে। 2 নম্বর রাউলফিয়া মাদার টিংচার। এটি আমাদের নার্ভাস সিস্টেমের অতিরিক্ত মাত্রার অ্যাক্টিভিটিকে শান্ত করে, অর্থাৎ কুল করে হাই ব্লাড প্রেশারকে কন্ট্রোল করতে সাহায্য করে এবং এর পাশাপাশি ভালো ঘুম হতে সাহায্য করে। আর ভালো ঘুম হওয়ার মানেই হলো শরীর নিজে থেকেই শরীরের ভিতরে প্রতিটি অংশের রিপেয়ার করে থাকে, যার ফলে আমরা ভালোভাবে সুস্থ থাকি। নেক্সট হচ্ছে এলিয়াম স্যাটাইভা মাদার টিংচার। এটি রক্তে উপস্থিত রক্তকণিকা প্লেটলেট একে উৎপাদন বৃদ্ধিকে প্রতিরোধ করে, অর্থাৎ এন্ডোথেলিয়াল ডিসফাংশনের কারণে রক্তে প্লেটলেট যে ব্লাড সেল আছে সেটা যদি অত্যাধিকভাবে উৎপন্ন হতে থাকে তাকে বাধা দেয়, তাকে উৎপন্ন হতে দেয় না বেশি মাত্রায়, না দিয়ে কি করে রক্ত জমাট বাঁধাকে প্রতিরোধ করে। কারণ অতিরিক্ত মাত্রায় প্লেটলেট উৎপন্ন হলে সেই রক্তকে ক্লট করে দেয়, জমাট বাঁধিয়ে দেয়, সেই অবস্থাকে এ প্রতিরোধ করে থাকে। এবং এর পাশাপাশি রক্তে উপস্থিত অতিরিক্ত cholesterol এর মাত্রাকে কমাতে সাহায্য করে এবং রক্তকে পাতলা থাকতে সাহায্য করে, অর্থাৎ ব্লাড থিনার হিসেবে কাজ করে থাকে। নেক্সট 4 নম্বর হচ্ছে কি ক্র্যাটেগাস অক্সি মাদার টিনচার। এটি রক্তনালীর এন্ডোথেলিয়াম যে লেয়ার আছে সেই লেয়ারকে মেরামত করতে সাহায্য করে। এটি রক্তনালীর ওয়ালকে নরম করে, অর্থাৎ সফট করে, এবং সেই সাথে এন্ডোথেলিয়াম লেয়ারে নাইট্রিক অক্সাইডের মাত্রাকে বাড়িয়ে থাকে ও সেই সাথে রক্তে বেড়ে যাওয়া cholesterol এর মাত্রাকে কম করতে সাহায্য করে এবং হাই ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণে আনতে সাহায্য করে। 5 নম্বর medicine Terminalia arjuna, Terminalia arjuna mother tincture. এটি এন্ডোথেলিয়াম লেয়ারে যে সমস্ত সেল থাকে তাদেরকে নষ্ট হয়ে যাওয়া থেকে রক্ষা করে। এর পাশাপাশি এটি heart টনিক হিসেবে কাজ করে হার্টকে সুস্থ রাখতে সাহায্য করে এবং সেই সাথে লিভারকে সুস্থ রাখতে সাহায্য করে। নেক্সট 6 নম্বর হচ্ছে কি আর্নিকা মন্টানা মাদার টিনচার। এই আর্নিকা মন্টানা মাদার টিনচারে অ্যান্টি ইনফ্লামেটরি বৈশিষ্ট্য থাকার কারণে এটি এন্ডোথেলিয়াল ডিসফাংশনের সাথে জড়িত ইনফ্লামেশনকে কমাতে সাহায্য করে। করে কি করে এন্ডোথেলিয়াম লেয়ারে যে সমস্ত সেল আছে তাদেরকে ক্ষতির হাত থেকে রক্ষা করে। করে কি করে রক্তনালীর মধ্যে স্মুথলি ফ্রিলি ব্লাড সার্কুলেশন হতে সাহায্য করে। তো বন্ধুরা, এই 6টি ওষুধকে নিয়ম করে ব্যবহার করতে হবে কনস্টিটিউশনাল ওষুধের সাথে, তাহলে আপনারা খুব সহজেই আপনাদের মধ্যে ঘটে থাকা এন্ডোথেলিয়াল ডিসফাংশনকে ঠিক করতে সক্ষম হবেন। তো এখন জেনে নিই এই ওষুধগুলিকে কিভাবে ব্যবহার করতে হবে। ল্যাকেসিস 200, এটিকে 2 ফোঁটা করে দিনে দুবার করে 3 দিন অন্তর 1 মাস ব্যবহার করতে হবে। তারপর পরিস্থিতি বুঝে ব্যবহারের কথা ভাবতে হবে। নেক্সট হচ্ছে রাউলফিয়া, রাউলফিয়া মাদার টিনচার, এটিকে 20 ফোঁটা করে হাফ কাপ জলের সাথে মিশিয়ে দিনে দুবার করে ব্যবহার করতে হবে। আর পরে রইল আর 4টি medicine, Allium sativa mother tincture, Crataegus oxy mother tincture, Terminalia arjuna mother tincture এবং আর্নিকা মন্টানা মাদার টিনচার। এই 4টি মাদার টিনচার থেকে অর্থাৎ প্রতিটি থেকে 10 ফোঁটা করে নিয়ে হাফ কাপ জলের সাথে মিশিয়ে দিনে দুবার করে খেতে হবে। তারপর পরিস্থিতি বুঝে ব্যবহারের কথা, মানে ওষুধগুলি বন্ধ করব না আবার চালিয়ে যাব সেটা পরিস্থিতি বুঝে সেটা বিবেচনা করতে হবে। তো ওকে বন্ধুরা, আশা করি আজকে আলোচনা থেকে আপনারা বুঝতে পারলেন আপনার শরীরের রক্তনালীগুলি যদি তার কার্যহীন হয়ে পড়ে, কর্মহীন হয়ে পড়ে, আর তার ফলে যদি ঠিকমতো ব্লাড সার্কুলেশন না করতে পারে, তাহলে তাকে কিভাবে হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা ঠিক করা যায় সেই আলোচনা আশা করি আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো ওকে বন্ধুরা, আজকে আলোচনা এখানে শেষ করলাম। যদি আজকে আলোচনা আমার কথা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুরা একটি লাইক দিন, তার সঙ্গে কমেন্ট করুন আর অনেক অনেক করে শেয়ার করুন। আর সেই সাথে বলবো, ওষুধগুলি নিজেরা ব্যবহার করবেন না, প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারের মাধ্যমে আমার সাথে আলোচনা করে তবে ব্যবহারের কথা ভাববেন, কারণ এগুলি সবই heart related, kidney related disease condition, তাই নিজেরা সেলফ মেডিকেশন করবেন না। আর সেই সাথে বলবো, যে সমস্ত বন্ধুরা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সেই সমস্ত বন্ধুদের বলবো চ্যানেলটি তাতে সাবস্ক্রাইব করে দিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তু হ্যানিম্যান, জয়তু হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।